जिन्न बशर सब पर है मालिक की नजर, हर दम उसका जिक्र सुना, अल्लाह अल्लाह करता।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত দর্শক মণ্ডলী, সমস্ত প্রশংসা সে মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার, যিনি এক ও অদ্বিতীয়, যার কোনো শরীক নেই, অংশীদার নেই, সমকক্ষ নেই, সে আল্লাহ তাবারক ওয়া তাআলার শত সহস্র প্রশংসা, আলহামদুলিল্লাহ। তারপরে পরে তো জাহানের বাদশাহ কাইনামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অগণিত দরুদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক, বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। বিরাদারান ইসলাম, আজ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও উফাত দিবস। আজ ঈদ মিলাদুন নবী অর্থাৎ ফাতিহা দোয়াজ দাহম। আজ থেকে প্রায় 1400 বছর আগে, প্রায় 1500 বছর আগে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমা তথা আরবের এক ঐতিহাসিক জায়গা, যাকে মক্কাতুল মুকাররমা বলা হয়, সেইখানে তার জন্ম হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনই একটি পরিবারে, এমন একটি জায়গায়, এমন একটি গোত্রে এবং এমনই একটি সময়ে দুনিয়ার মধ্যে পাঠান, যে সময়টা ছিল অন্ধকারাচ্ছন্ন, আয়ামে জাহেলিয়াত বলা হয় সেই সময়টাকে, যে সময়ে মানুষ ন্যায় অন্যায়ের মধ্যে কোনো পার্থক্য বুঝতো না, হালাল হারামের মধ্যে কোনো পার্থক্য বুঝতো না। হাঙ্গা দাঙ্গা, মারামারি, কাটাকাটি, খুনাখুনি এ ছিল তাদের নিত্যদিনের কাজ। অন্যায়, অবিচার, নারীদের প্রতি জুলুম, গরিবদের প্রতি অত্যাচার, এটা ছিল তাদের কাছে অত্যন্ত মামুলি ব্যাপার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক সেই সময় তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলোকবর্তিকা হিসাবে দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ পাঠান। কুরআনুল কারীমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় আমি একটি নূর ও একটি কেতাব তোমাদের মাঝে পাঠিয়েছি। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, অবশ্যই তোমাদের কাছে আমি একটি নূর আর একটি কেতাব পাঠিয়েছি। নূর অর্থ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার আগমনের ফলে সারা পৃথিবীর মানুষ আলোর সন্ধান পেয়েছে, সত্যের সন্ধান পেয়েছে, অন্ধকার থেকে আলোর দিকে তারা আসতে পেরেছে। যে মক্কাতুল মুকাররমায় মানুষ মানুষকে সবসময় খুন জখম ইত্যাদি করত, যেখানে হাঙ্গা দাঙ্গামা বেঁধেই থাকতো, যেখানে নারীর কোনো মর্যাদা ছিল না, যেখানে গরিবের কোনো সম্মান ছিল না, যেখানে কোনো রকমের মানুষের মধ্যে মানুষের সম্পৃক্ততা ছিল না, মানুষের সঙ্গে মানুষের সুসম্পর্ক ছিল না, সেই রকম একটি জায়গাতে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করেছিলেন। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ফলে সারা মক্কাতুল মুকাররমা শুধু নয়, বরং সারা পৃথিবী আলোকিত হয়েছে। আয়ামে জাহেলিয়াত খতম হয়েছে, সেখানে আলোর রোশনি ফুটেছে। কিন্তু একথা অবশ্যই মনে রাখতে হবে আমাদের যে এই আলোকবর্তিকা বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় যে এসেছিলেন, সেখানে যে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেখানে তিনি যে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেইখানে ভূমিষ্ঠ হলেও, সেখানে জন্মগ্রহণ করলেও তাকে তার জাতির কাছ থেকে বিতাড়িত হতে হয়েছে। শুধু একমাত্র কারণ হচ্ছে সেখানে সত্যের আলো উদ্ভাসিত করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পবিত্র বাণী আসলো, যখন কালামুল্লাহ তার কাছে অবতীর্ণ হতে আরম্ভ করলো, আমরা নিশ্চয় হাদিসে পাকের মধ্যে দেখেছি, দেখতে পাবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে তিনি ধ্যান শুরু করলেন। সেখানে ধ্যানরত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধকারের মধ্যে যখন নামছিলেন গারে হেরাই, সমস্ত গারে হিরা আলোকিত হয়ে গেল, উদ্ভাসিত হয়ে গেল তার আলোয়। যখন আলোকিত হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ তিনি লক্ষ্য করলেন এক সুন্দর আকৃতির একটি মানুষ তার কাছে এগিয়ে আসছে। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই ব্যক্তি এসে উপস্থিত হলেন, সঙ্গে সঙ্গে তাকে বললেন, ইকরা, পড়ো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানা বিকারিন, আমি তো পড়তে জানি না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সঙ্গে তিনি জড়িয়ে ধরলেন এবং জোরে একটি চাপ দিয়ে বললেন, ইকরা। সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানা বিকারিন। এরপর আবার তিনি তাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, ধরার পর বললেন, ইকরা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিন। এরপর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বুকের সঙ্গে জোরে জোরে জড়িয়ে ধরে চাপ দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে গারে হেরাই এই আয়াত কয়টি অবতীর্ণ করলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এর মাধ্যমে কোরআনুল কারীমের সূচনা হয়, ওহির সূচনা হয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইখান থেকে তিনি আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। থরথর করে কাঁপতে কাঁপতে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বললেন, হে খাদিজা, তুমি আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। জাম্মিলুনি জাম্মিলুনি বলে তিনি শব্দ করলেন। থরথর করে কাঁপছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে চাদর দিয়ে কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞেস করলেন, আপনি আমানতদার, আপনি সত্যবাদী, আপনার কোনো ক্ষতি হতে পারে না, কি এমন হয়েছে? সঙ্গে সঙ্গে তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর তাকে ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেলেন এবং সমস্ত ঘটনা বললেন। এরপর তিনি বললেন, এ হচ্ছে সেই ব্যক্তি যিনি মুসা নবীর কাছে এসেছিল ওহী নিয়ে, সেই ব্যক্তি তোমার কাছে এসেছেন, যিনি হচ্ছেন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম নিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওহী নিয়ে পয়গম্বরদের কাছে আসেন, রসুলদের কাছে আসেন, নবীদের কাছে আসেন। অতএব তিনি তোমার কাছে এসেছিলেন, আর তুমি হবে আখরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তোমার জাতি যেই দিন তোমাকে এখান থেকে বের করে দেবে, তোমার মাতৃভূমি থেকে তোমাকে বের করে দেবে, সেই দিন যদি আমি তোমার সঙ্গে থাকতে পারতাম, আমি তোমার অবশ্যই হেল্প করতাম, উপকার করতাম। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের প্রচার আরম্ভ করলেন, তার আগেই তার ইন্তেকাল হয়ে গিয়েছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, কথা হচ্ছে এটাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় জন্ম নেওয়ার পরে সেইখানে তিনি অবস্থান করছিলেন। সারা মক্কার মানুষ তাকে আল আমিন সিদ্দিক বলে উপাধি দিয়ে তাকে ভূষিত করেছিল, সম্মানিত করেছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত নিয়ামত মোহরে নবুয়াত, যখন নবুয়াত প্রকাশ তার কাছে, যখন তার সামনে যখন আসলো, আল্লাহর হুকুম আহকাম যখন তার সম্মুখে যখন আসলো, যখন মানুষকে যখন দাওয়াত দিতে আরম্ভ করলেন, যখন মানুষকে ডাক দিলেন, হে আমার মক্কার লোকেরা শোনো, হে আমার জাতির লোকেরা শোনো, আমি তোমাদের কাছে একটি বার্তা নিয়ে এসেছি, একটি কথা নিয়ে এসেছি, একটি সংবাদ নিয়ে এসেছি। এই সংবাদ শোনার জন্য তোমরা একত্রিত হও। একটি পাহাড়ের ওপর যখন তাদেরকে ডাকা হলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ওপর দাঁড়িয়ে বললেন, হে আমার জাতিরা শোনো, হে আমার জাতির লোকেরা শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, পাহাড়ের বিপরীত দিক থেকে যদি কোনো ব্যক্তি বা কোনো দল, কোনো যদি সৈন্য সামন্ত এসে তোমাদেরকে আক্রমণ করছে, এই কথা যদি আমি বলি তোমরা কি বিশ্বাস করবে? সমস্ত মক্কার লোকেরা বলেছিল, মুহাম্মদ অবশ্যই আমরা বিশ্বাস করব, কেননা তুমি মিথ্যা কথা বলো না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার জাতির লোকেরা শোনো, আমি তোমাদেরকে একটি কথা বলতে চাইছি যে আমি হচ্ছি আল্লাহর রসুল, আমি হচ্ছি আল্লাহর নবী, আর আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহকে তোমরা এক বলে স্বীকার করো আর আমাকে রসুল বলে মানো, এতেই তোমাদের কামিয়াব রয়েছে, এতেই তোমাদের ভালো রয়েছে, এতে তোমাদের কল্যাণ রয়েছে। আখেরাত সামনে রয়েছে, আখেরাতের আযাব, জাহান্নামের আযাব অত্যন্ত কঠোর। অতএব তোমাদের মৃত্যুর পরে আবার জীবিত করা হবে এবং এরপর তোমাদের হিসাব নিকাশ নেওয়া হবে। এ কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত মক্কার লোকেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে আক্রমণ করতে লাগলো। কেউ ঢিল ছুটতে লাগলো, কেউ পাথর ছুটতে লাগলো, কেউ থুতু দিতে লাগলো, কেউ মাজনুন পাগল বলতে লাগলো, কেউ গালিগালাজ করতে লাগলো। এমনইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে তারা আক্রমণ করতে শুরু করলো। শুধু তাই নয়, বরং সেই দিন থেকে মক্কার লোকেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে অমানবিক অত্যাচার শুরু করলো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা প্রত্যেকে জানি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকবর্তিকা হিসাবে দুনিয়ার মানুষের জন্য, সারা জগতের জন্য তিনি এসেছেন এবং তিনি এসে অনেক কষ্ট সহ্য করে দীর্ঘ 23 বছর ধরে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মনোয়ারা সব জায়গায় মিলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতের কাজ তিনি করে গেছেন। মক্কাতুল মুকাররমায় দীর্ঘদিন যাবৎ ইসলামের দাওয়াত, ইসলামের জন্য, তাবলীগের জন্য তিনি কষ্ট করে গেলেন। মক্কার লোকেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অকথ্য নির্যাতন করলো, সাহাবায়ে কেরামের ওপর অকথ্য নির্যাতন করলো, এমনকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করলো। দীর্ঘ 13 বছর কাটার পর এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় তিনি হিজরত করে চলে গেলেন সাহাবায়ে কেরাম সেখানেই তিনি ইসলামিক রাষ্ট্র কায়েম করলেন। কিন্তু সেখানে যখন গেলেন, মক্কার লোকেরা, মক্কার কুরাইশরা সেটা দেখেও তারা শান্তি পায়নি, তা দেখেও তারা শান্তিতে থাকতে পারেনি, তা দেখেও তারা সন্তুষ্ট হতে পারেনি, বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করেছে। 10 বছর সময়ের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তারা বারংবার যুদ্ধ করেছে। বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, উহুদের যুদ্ধ, এমনকি আপনার আরও অন্যান্য যুদ্ধ, যে সমস্ত যুদ্ধে জড়িয়ে পড়েছিল মক্কার কাফেররা, মক্কার কুরাইশরা। এক কথায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোকবর্তিকা হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, সে আলোর জ্যোতি, সে ইসলামের জ্যোতি, সেই সত্যের জ্যোতি দুনিয়াতে প্রস্ফুটিত করতে গিয়ে, ইসলামের আলো সারা পৃথিবীতে ছড়াতে গিয়ে অনেক রক্ত তাকে দিতে হয়েছে। সাহাবায়ে কেরাম নিজের সন্তানদেরকে এতিম করেছেন, বিবিকে বেওয়া করেছেন। এরপরে ইসলাম সারা জগতে ছড়িয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার নবীকে আমি আলোকবর্তিকা হিসাবে, নূর হিসাবে, জ্যোতি হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, আর তারই আদর্শে, তারই আলোয় আলোকিত হয়েছে সারা জগতের মানুষ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এত অত্যাচার করেছে মক্কার লোকেরা, এত উৎপীড়ন করেছে মক্কার লোকেরা, কিন্তু যখন মক্কা বিজয়ের সময় হলো, সে সময় যখন তিনি তার হাতে মক্কা যখন চলে আসলো, মক্কা যখন বিজয় হলো, মক্কার মানুষের আল্লাহর নবীর দরবারে যখন আত্মসমর্পণ করলো, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি কোনো রকমের প্রতিশোধ না নিয়ে, তাদেরকে কোনো রকমের কষ্ট না দিয়ে, তাদের ওপর কোনো রকম জুলুম না করে সম্পূর্ণ সম্পূর্ণভাবে তাদেরকে নিঃশর্ত ক্ষমা করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখে তখন দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেছিল। দলে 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 তারা ইসলামের সুশীতল ছায়াতলে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোয় আলোকিত হয়েছিল। তাই তারা হয়ে গিয়েছিল পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব, আসহাবে কেরাম তারা হয়েছিল। যারা ইসলামের শত্রু ছিল, যারা নবীর শত্রু ছিল, যারা মুসলমানদের শত্রু ছিল, তারাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের হাতে হাত রেখে ঈমান নিয়ে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে তারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হিসাবে পরিগণিত হয়েছে। আল্লাহ রসুল তাদের সম্পর্কেই বলেছেন, কাসাহাবিন নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যে আমার সাহাবারা হচ্ছে আসমানের নক্ষত্রের ন্যায়, যারা তাদেরকে অনুসরণ করবে হেদায়াতের পথ পেয়ে যাবে, সত্যের সন্ধান পেয়ে যাবে। সেই সকল মানুষ যারা আল্লাহর নবীর দুশ্মনী করেছিল, তারাই নবীর আদর্শে আদর্শিত হয়ে আজ ইসলামের তারা হিতাকাঙ্ক্ষী হয়েছে, রসুলের হিতাকাঙ্ক্ষী হয়েছে, মুসলমানদের হিতাকাঙ্ক্ষী হয়েছে। এমনকি সারা জিন্দগি তারা ইসলামের পদতলে বিলিয়ে দিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোকবর্তিকা হিসাবে বিশ্ববাসীর জন্য এসেছিলেন, আর আজকে হচ্ছে তার জন্মদিবস। এই জন্মদিনে আমরা অনেকে অনেক রকমের কীর্তিকলাপ করে থাকি। একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আজকের দিনে আমাদের দরকার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে আমাদের সেইভাবে জীবনযাপন করা, তাকে সম্মান জানানো, তার জন্য কিছু করা, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের জীবনে ফিট করা, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আজকের দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের ওপরে মজবুত থাকা, তার আদর্শকে মজবুত করে ধরা এবং তার আহকাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আহকাম ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী নিজের জীবনটাকে অতিবাহিত করা, এটাই হবে এই দিনের সবথেকে বড় কাজ। অতএব এই দিনে আমাদেরকে এই প্রতিজ্ঞা করতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে এসেছিলেন, তিনি আদর্শ নিয়ে এসেছেন আমাদের জন্য, সারা বিশ্ব মানবের জন্য একটি আদর্শ হিসাবে তিনি এসেছেন। সে আদর্শ যেন আমরা সকলে আমাদের জীবনে ফিট করতে পারি। তিনি যে আলো পথ দেখিয়েছেন সে আলোয় যেন আমাদের জীবনকে আলোকিত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।